দেখেন, বিয়ে প্রত্যেকটা মানুষের আসলে লাইফে একটা সময় গিয়ে সেটেল ডাউন করতেই হয়, তো সেদিক থেকে।
একজন নারী তার নিজেকে যতটাই প্রতিষ্ঠিত করুক, দিন শেষে তার সীমাবদ্ধতা ঘর সংসারের মাঝেই। আর ঠিক মেহজাবীনও প্রকৃতির নিয়মে তার পর্দা জীবন খাটো করে মনোযোগী হয়েছেন সাংসারিক জীবনে। তবে বিয়ের পরে শ্বশুরবাড়ি নিয়ে একটা মেয়ের মধ্যে যে ভীতিটা কাজ করে সেটা খুব অল্প সময় কাটিয়ে উঠেছেন মেহজাবীন চৌধুরী। তিনি প্রকাশ করেছেন শ্বশুরবাড়িতে তার জীবনের অভিজ্ঞতার কথা। শুধু ভালোবাসার মানুষটাকে পেয়েই নয়, এবার শুকরিয়া জানিয়েছেন এত ভালো শ্বশুর শাশুড়ি পেয়ে। শ্বশুরবাড়িতে মেহজাবীন বউ হয়ে নয়, মেয়ে হয়ে সেবা করছেন শ্বশুর শাশুড়ির। ভাবতে ভালো লাগছে যিনি পর্দায় এতদিনে তার চরিত্রের মধ্য দিয়ে নাট্যপ্রেমীদের ব্যক্তি জীবনটাকে ইন্সপায়ার করেছেন, আজ নিজে জড়িয়েছেন সেই মায়ায়। এবং তার চেয়ে ভালো লাগার বিষয়টি হচ্ছে এমন একটা পরিবারের বউ হয়েছেন যেখানে শ্বশুর শাশুড়ির কাছ থেকেও পাচ্ছেন বাবা মায়ের ভালোবাসা। মেহজাবীন পর্দায় এত বড় একজন সেলিব্রিটি হলেও ব্যক্তি হিসেবে খুবই সহজ মনের একজন মানুষ। ছোট বড় সবার সঙ্গে খুব ভালো সম্পর্ক বজায় রাখেন তিনি, যে কারণে তার বিয়েতেও যেন তারার মেলা বইছিল। তার সহকর্মী হতে ছোট পর্দার ছোট বড় প্রায় সকল শিল্পীদেরই দেখা মিলেছে মেহজাবিনের বিয়ের অনুষ্ঠানে এবং তারা প্রত্যেকেই নিজের মতো করে অনুষ্ঠান মাতিয়ে শুভ কামনা রেখেছেন মেহজাবিনের জন্য। আসলে একটা কথাই বলে, ব্যবহারে বংশের পরিচয়। পর্দায় তিনি একজন সুপারস্টার নায়িকা হলেও সেই গৌরবে কোনো হিংসা বিদ্বেষ কখনোই দেখা যায়নি তার মাঝে। আর সে কারণেই হয়তো আল্লাহ তাআলাও তার ভাগ্যটাকে সুন্দর করেই লিখে রেখেছে, যে কারণে শ্বশুরবাড়ির প্রতিটি লোকের মধ্যমণি মেহজাবীন চৌধুরী। তিনি শুধু তেরো বছরের ভালোবাসাই জয় করেননি, জয় করে নিয়েছেন শ্বশুরবাড়িতে সকলের মন, যা একজন নারীর জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।